ভবিষ্যতের এক পৃথিবী যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের সবচেয়ে বড় বন্ধু, আর কিছু ভুলের কারণে এরাই হয়ে উঠেছে মানবজাতির সবচেয়ে বড় শত্রু। একজন সাহসী নারী অ্যাটলাস শেফার্ড বেরিয়েছে পৃথিবী রক্ষার মিশনে, কিন্তু প্রযুক্তির বিরুদ্ধে এই যুদ্ধে কি মানুষের আবেগ ও সাহস জয়ী হবে? আসুন জানি এই রোমাঞ্চকর ScienceFiction মুভির গল্পের মাধ্যমে। গল্পের শুরুতে আমরা অ্যাটলাস শেফার্ডকে দেখি। সে একজন কাউন্টার টেরোরিজম অ্যানালিস্ট, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অন্য কোনো সন্ত্রাসী সম্পর্কে তদন্ত করে। সে AI সন্ত্রাসীদের নিয়ে অনেক গবেষণা করেছে এবং তাদের সম্পর্কে অনেক কিছুই তার জানা। সকালে সে খবর পায় যে আইসিএন সংস্থার যোদ্ধারা AI রোবট কাসকাকে ধরেছে। সে হারলানের সহকারী। হারলান সম্পর্কে আমরা একটু পর জানব। সে দ্রুত প্রস্তুত হয়ে এক অফিসারের সাথে আইসিএন এর উদ্দেশ্যে বেরিয়ে যায়। তারপর আমরা একজন জেনারেলকে দেখি, যিনি একটি বিশেষ মিশনের বিষয়ে কর্নেলের সাথে বৈঠকে ছিলেন। তিনি তাকে বলেন যে অ্যাটলাসের উপরে তার পূর্ণ আস্থা আছে। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে তার জ্ঞান ও মেধা এক কথায় অসাধারণ। যদিও কর্নেল তার সাথে কাজ করতে প্রস্তুত ছিলেন না, তবুও জেনারেলের কথা রাখতে তিনি রাজি হন। জেনারেল অ্যাটলাসকে বলেন, হারলান সম্ভবত কোনো বড় পরিকল্পনা করছে যা পৃথিবীর জন্য হুমকি হতে পারে। কাসকার খুব নিখুঁত তদন্ত করা দরকার, আর সেজন্য আমাদের কাছে শুধুমাত্র একটি সুযোগ আছে। সব শুনে অ্যাটলাস রুমে প্রবেশ করে। সেখানে কাসকার মাথা রাখা হয়েছিল। সে তদন্ত শুরু করে। সাধারণ কিছু প্রশ্ন করার পর কাসকাকে হারলানের ঠিকানা জিজ্ঞেস করে, কিন্তু কাসকা তার প্রশ্নের সঠিক উত্তর দেয় না। অ্যাটলাস তাকে ম্যাগনেটিক শক দিয়ে পুনরায় সেট করার হুমকি দেয়, কিন্তু কাসকা তাতে ভয় না পাওয়ায় অ্যাটলাস তাকে পুনরায় সেট করার কাজ শুরু করে। কাসকাকে ফাঁদে ফেলে সে হারলান সম্পর্কে জেনে নেয়। সে এখন অন্য গ্যালাক্সির একটি গ্রহে রয়েছে, নাম জিআর থার্টি নাইন। ফলে কাসকার পরিকল্পনা ব্যর্থ হয় এবং সে অ্যাটলাসকে আক্রমণ করে, কিন্তু অ্যাটলাস কাজের শুরুতেই তার সামনে একটি নিরাপত্তা দেয়াল তৈরি করেছিল। সবশেষে অ্যাটলাস ম্যাগনেটিক শক দিয়ে তাকে ধ্বংস করে। সবাই অ্যাটলাসকে অভিনন্দিত করে, কারণ এত বছর চেষ্টা করেও আইসিএন হারলানের অবস্থান সম্পর্কে জানতে পারছিল না। অ্যাটলাস জেনারেলকে অনুরোধ করে যেন তাকে এই মিশনের অংশগ্রহণের সুযোগ দেয়া হয়, কারণ সে নিজের চোখে হারলানের শেষ দেখতে চায়। তারা অ্যাটলাসকে জানায় যে তারা হারলানকে মৃত নয়, জীবিত ধরতে চায়, কারণ AI প্রযোজনা সংস্থা তার চালনাকারী কোড বিশ্লেষণ করতে চায়। জেনারেল অ্যাটলাসকে কর্নেলের সাথে পরিচয় করিয়ে দেন, যিনি এই মিশনের প্রধান। অ্যাটলাস তাকে বলে যে আপনি হারলানের শক্তি ও ক্ষমতাকে অনেক সাধারণভাবে দেখছেন, আপনি তার সম্পর্কে কিছুই জানেন না, আর মনে রাখবেন আপনি আমাকে ছাড়া এই মিশনটি সম্পন্ন করতে পারবেন না। অ্যাটলাসের কথা শুনে কর্নেল তাকে একটি রোবটের সাথে পরিচয় করিয়ে দেন। এই রোবটটি আসলে একটি ওয়ার মেশিন, যার ভেতরে ফ্রন্টলাইন ফাইটাররা বসে AI এর সাথে লড়াই করবে এবং এই রোবট নিউরোলিঙ্ক ডিভাইসের মাধ্যমে সংযুক্ত থাকবে মানুষের মস্তিষ্কের সাথে, হয়ে উঠবে আরও নির্ভুল ও চৌকস। আর এই নিউরোলিঙ্ক ডিভাইসটি তৈরি করেছিলেন অ্যাটলাসের মা। তিনি ছিলেন একজন প্রতিভাবান বিজ্ঞানী। আর এই ডিভাইসের সুবিধা নিয়েই হারলান তার মাকে প্রতারিত করেছিল। আর তাই অ্যাটলাস কোনো AI বা নিউরোলিঙ্ক ডিভাইসকে বিশ্বাস করে না। কর্নেল তাকে বলে যে ডিভাইসটি এতদিন ওয়ান ওয়ে ছিল, হারলানের কথা মাথায় রেখেই এটিকে এখন টু ওয়ে ট্রান্সফরমার হিসেবে ডিজাইন করা হয়েছে। ফলে এটি হয়ে উঠেছে মানুষের সাথে রোবটকে সংযোগের আরও উন্নত মাধ্যম। অ্যাটলাসের মনে তখনও কিছুটা ভয় ছিল, তবুও তাকে এই মিশনে পাঠানোর জন্য সে জেনারেলকে জোর করে। জেনারেল তাকে অনুমতি দিয়ে দেন। তাদের মহাকাশযান পৃথিবী থেকে বেরিয়ে আসার সাথে সাথে আমরা দেখতে পাই যে পৃথিবীর চারপাশে প্রচুর লেজার সুরক্ষা তৈরি করা হয়েছে। প্রযুক্তিগত নিরাপত্তার যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পর স্পেসশিপটি পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বেরিয়ে যায়। হারলানের যে কোনো ধরনের পরিকল্পনা থেকে বিশ্বকে সুরক্ষিত রাখাই ছিল এই হাইটেক সিকিউরিটির মূল উদ্দেশ্য। অ্যাটলাস স্পেসশিপের ভিতরে কাজ করছিল। হঠাৎ তার ছোটবেলার একটি ছবি তার সামনে উপস্থিত হয়, যেখানে সে তার মা ও সাথে হারলান ছিল। হারলান ছিল তার মায়ের তৈরি একটি AI রোবট। অ্যাটলাসের মা একটি নিউরোলিঙ্ক ডিভাইস তৈরি করেছিলেন, যার মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মানুষ একত্রিত হতে পারে। আর এই ডিভাইস দিয়েই তিনি হারলানকে নিজের সাথে জুড়ে রেখেছিলেন। তবে এই ডিভাইসটি ছিল ওয়ান ওয়ে। তারপর অ্যাটলাস সবার সাথে একটি মিটিং করে। সে তাদের কিছু প্রিন্ট আউট দেয় এবং সবাইকে তাদের নিউরোলিঙ্ক ডিভাইসটি খুলে ফেলতে বলে, কারণ তার মতে যে কোনো ধরনের ডিভাইস খুব সহজেই হ্যাক হতে পারে। সে সবাইকে বলে যে হারলান এমন একটি গ্রহে থাকে যেখানে মানুষ বেঁচে থাকতে পারে না, কারণ দূষিত বায়ুমণ্ডল, ঝড়, অতিরিক্ত মাধ্যাকর্ষণ ইত্যাদি। তবে হারলান সম্পর্কে আরও কিছু বলার আগে সে লক্ষ্য করে উপস্থিত অনেকেই বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে না। তাদের মতে অ্যাটলাস হারলান সম্পর্কে অতিরিক্ত চিন্তা করছে। এসব দেখে কর্নেল নিজেই মিটিং শেষ করে দেন। সবাইকে ল্যান্ড করার প্রস্তুতি নিয়ে তৈরি থাকতে বলেন। উপস্থিত সবাই অ্যাটলাসের সতর্কতা উপেক্ষা করে মিটিং রুম থেকে বেরিয়ে যায়। তাদের স্পেসশিপ ভিন গ্রহের বায়ুমণ্ডলে প্রবেশ করতে শুরু করে। ভিতরে সবার মুখেই উত্তেজনা ও সতর্কতার ছাপ স্পষ্ট। কর্নেল অ্যাটলাসকে বলেন, তথ্য প্রদানে অতিরিক্ত সতর্কতা সবাইকে দুর্বল করে দিতে পারে। অ্যাটলাস বিষয়টি বুঝতে পেরে কর্নেলের কাছে দুঃখ প্রকাশ করে। তবে শেষ মুহূর্তে অ্যাটলাস কর্নেলকে এও মনে করিয়ে দেয়, মনে রাখবেন হারলান সবসময় ফাঁদ পাততে পছন্দ করে, ওর ব্যাপারে সাবধান থাকবেন। তাদের কথা চলছিল, হঠাৎই স্পেসশিপটি বিপদ সংকেত দিতে শুরু করে। কিছু বুঝে ওঠার আগেই একটি বোমা এসে তাদের স্পেসশিপে আঘাত করে। বোমার প্রচণ্ড বিস্ফোরণ স্পেসশিপটিকে কাঁপিয়ে দেয়। মাধ্যাকর্ষহীন পরিবেশে সবাই ছিটকে পড়ে। ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে যায়। তারা ইমার্জেন্সি ল্যান্ডিংয়ে বাধ্য হয়। অ্যাটলাসের জীবন বাঁচাতে কর্নেল জোর করে তাকে একটি রোবোটিক স্যুটে ঢুকিয়ে দেয়, যদিও অ্যাটলাস জানত না এটিকে কিভাবে পরিচালনা করতে হয়। ক্রমাগত বোমার আঘাতে হারলান তাদের যুদ্ধজাহাজ সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দিয়েছিল। প্রাণ রক্ষার্থে তারা সরাসরি প্ল্যানেটের উপরে ঝাঁপ দেয় এবং নিচে নেমে আসতে থাকে।
মহাকাশে তাদের যুদ্ধ শুরু হয় অনেক AI রোবটের সাথে। ধ্বংসযজ্ঞ যখন প্রখর থেকে প্রখরতর হতে থাকে এবং অ্যাটলাসের রোবটের উপর আঘাত আসে, কর্নেল তাকে তার নিউরোলিঙ্ক ব্যবহার করতে বলেন, কিন্তু অ্যাটলাসের তাতে আগ্রহ ছিল না। এই কারণে তার রোবোটিক স্যুটটি সক্রিয় হতে পারছিল না এবং তার ওয়্যার মেশিন খুব জোরে ভূপৃষ্ঠে আছড়ে পড়ে। সে তার জ্ঞান হারিয়ে ফেলে এবং জ্ঞান ফেরার পর বুঝতে পারে সে বেশ আঘাতপ্রাপ্ত। সে সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তা সম্ভব হয় না। সে কাঁদতে শুরু করে। অনিচ্ছা সত্ত্বেও সে তার রোবোটিক সিস্টেমটি চালু করে, কারণ জীবন বাঁচাতে শীঘ্রই তাকে রেস্কিউ পডের কাছে পৌঁছতে হবে। কিন্তু উদ্ধারকারী পড ছিল এখান থেকে অনেক দূরে, আর অ্যাটলাস চাইছিল তারা যেন AI রোবটদের থেকে লুকিয়ে দ্রুতই সেখানে পৌঁছে যায়। রোবোটিক স্যুটটিও কাজ শুরু করে, কিন্তু কাজটি খুব কঠিন ছিল। যেহেতু অ্যাটলাস এখনও তাদের নিজের সাথে সংযুক্ত করেনি, তাই সে তার মানসিক অবস্থা বুঝে কাজ করতে পারছিল না। অ্যাটলাস বাধ্য হয় মেশিনটিকে নিজের সাথে সংযুক্ত করতে। এটি তার রেটিনা স্ক্যান করার মাধ্যমে নিজেকে সক্রিয় করে এবং অ্যাটলাসের কথা অনুযায়ী ধীরে ধীরে চলতে শুরু করে। পথে অ্যাটলাস তার কাছে থাকা সমরাস্ত্রের ব্যাপারে জিজ্ঞেস করে। জবাবে রোবটটি তাকে জানায়, আমাদের কাছে মোট ষাটটি অস্ত্র আছে, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো একটি আয়নিক বোমা। এটি এমন একটি বোমা যা প্রায় অর্ধেক গ্রহ ধ্বংস করে ফেলতে পারে। রোবটটি অ্যাটলাসকে তার নিজের পরিচয় দেয়। তার নাম স্মিথ। হাঁটতে হাঁটতে তারা অনেক সামনে পৌঁছে যায়, যেখানে তাদের স্পেসশিপ ধ্বংস হয়েছিল। অ্যাটলাস স্মিথের সাহায্য চায়, দেখতে বলে কেউ জীবিত আছে কিনা, কিন্তু তাদের কেউই জীবিত ছিল না। ঘটনাস্থল দেখে অ্যাটলাস বুঝতে পেরেছিল এদের সবাইকে আসলে হারলানের AI যোদ্ধারাই হত্যা করেছে। এরপর সে কর্নেলের রোবোটিক স্যুটের দিকে যায়, কিন্তু কর্নেল তার স্যুটে নেই। সে হারলানের সহকারী কাসকার আরেক প্রতিরূপকে সেখানে দেখতে পায়, যাকে সে পৃথিবীতে ধ্বংস করেছিল। ইতিমধ্যে অনেক AI রোবট যোদ্ধা সেখানে জড়ো হয়। তারা এখন অ্যাটলাসকে পর্যবেক্ষণ করছে। তারা অ্যাটলাসকে আক্রমণ করতে এগিয়ে যায়, আর অ্যাটলাস তাদের হাত থেকে বাঁচতে পালাতে শুরু করে। পালাতে পালাতে সে একটি ঝড়ের মধ্যে আটকা পড়ে। অনেক চেষ্টা করে সে ঝড় থেকে বেরিয়ে আসে এবং ছুটে আসা AI রোবটগুলো তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে। কিছু বুঝে উঠতে না পেরে সে তার রোবটকে আয়নিক বোমা ব্যবহার করার নির্দেশ দেয়। যদিও রোবটটি সে সময় তা করতে চায়নি, তবে তাকে অ্যাটলাসের আদেশ মানতে হয়। কিছুক্ষণের মধ্যে রোবট সহ এখানকার সবকিছুই ধ্বংস হয়ে যায়, কিন্তু পর মুহূর্তে কাসকা সেখানে চলে আসে। সে অ্যাটলাসের রোবটকে আক্রমণ করার প্রস্তুতি নেয়, কিন্তু হঠাৎই সবকিছু কাঁপতে শুরু করে। পায়ের নিচের মাটি ভেঙে অ্যাটলাস ও তার রোবট প্ল্যানেটের ভেতরে ঢুকে যেতে শুরু করে। এদিকে পড়ে যাওয়ার কারণে অ্যাটলাসের পা ভেঙে যায়, সে নড়তে পারছিল না। অ্যাটলাস তার রোবটের সাহায্য নেয়। সে তার পায়ে একটি ধাতব প্লেট লাগিয়ে দেয়। তারপর সে তার রোবট স্মিথকে জিজ্ঞেস করে এখান থেকে বের হওয়ার উপায় কি। স্মিথ উত্তর দেয়, এক্ষেত্রে আপনাকে নিউরোলিঙ্ক ডিভাইসটি ব্যবহার করতে হবে। আপনার চিন্তা শক্তির সাথে আমাকে সম্পূর্ণরূপে সংযুক্ত করতে হবে। অনেক চিন্তা করার পর অ্যাটলাস সেই যন্ত্রটিকে তার কানে রাখে। তারা একে অপরের সাথে সিঙ্ক হতে শুরু করে। এদিকে কাসকা হারলানকে অ্যাটলাস সম্পর্কে আপডেট দেয়, সে এখনো বেঁচে আছে। হারলান তাকে দ্রুত খুঁজে বের করতে বলে। আর সেই কর্নেল এখন হারলানের হাতে বন্দী। সে তার উপর অনেক অত্যাচার করছিল। অন্যদিকে অ্যাটলাস মাটির নিচে শৃঙ্খল থেকে বেরিয়ে আসার কথা ভাবতে থাকে, কিন্তু তারা জানতো উপরে অপেক্ষারত AI রোবট তাদের মেরে ফেলতে পারে। সতর্কতার কথা মাথায় রেখে তারা অন্য একটি গুহার দিকে এগিয়ে যায়। যথাস্থানে পৌঁছে মাটি ফুঁড়ে তারা বাইরে বেরিয়ে আসে। স্মিথের চার্জ শেষ হওয়ার আগেই তাদের রেস্কিউ পডের কাছে পৌঁছতে হবে। সবকিছু দেখে নিয়ে তারা আবার হাঁটতে শুরু করে, কিন্তু একটি ট্র্যাকিং ড্রোন তাদের অবস্থান শনাক্ত করে ফেলে। ফলে কাসকাও তাদের সম্পর্কে জানতে পেরে যায়। অ্যাটলাস ভালোভাবেই জানতো যে কাসকা খুব সহজেই তাদের অবস্থান সম্পর্কে জানতে পেরে যাবে এবং তাদের অনুসরণ করবে। সেজন্যই তারা একটি পরিকল্পনা করে রেখেছিল। নির্দিষ্ট একটি স্থানে বোমা লুকিয়ে রেখে তারা কাসকার অপেক্ষা করতে থাকে। কাসকা সেখানে আসতেই তারা বোমাগুলো ফাটিয়ে দেয়। তাদের পরিকল্পনা সফল হয়, কিন্তু তারা বুঝতে পারে কাসকার মাথা এখনো কাজ করছে। তারা সেটিকে ধ্বংস করে। এবার হারলানের অবস্থান জানতে তারা তার মাথার সাহায্য নেয়। ট্রেস করে জানতে পারে হারলান খুব কাছাকাছি রয়েছে। অ্যাটলাস এবার হারলানকে আক্রমণের পরিকল্পনা করে। স্মিথ অ্যাটলাসকে বাধা দেয়, কিন্তু অ্যাটলাস তার সিদ্ধান্তে অটল। হারলানকে শনাক্ত করার এই সুযোগ তারা দ্বিতীয়বার পাবে না। সব শুনে স্মিথ রাজি হয় এবং হারলানের ঘাঁটির উদ্দেশ্যে এগিয়ে যায়। ঘাঁটিতে পৌঁছেই তারা পৃথিবীর উদ্দেশ্যে একটি বার্তা প্রেরণ করে। ঘাঁটিতে এত সব উন্নত প্রযুক্তির ব্যবহার দেখে অ্যাটলাস বেশ অবাক হয়, কিন্তু পরমুহূর্তে সে কিছু একটা ভেবে বেশ চিন্তিত হয়ে পড়ে। সে এগিয়ে যায় এবং লক্ষ্য করে হারলান তাদের যুদ্ধজাহাজটি তার ঘাঁটিতে নিয়ে এসেছে। অস্ত্রশস্ত্রে সজ্জিত করে সেটিকে আবার সক্রিয় করার চেষ্টা করছে। হঠাৎই তাদের সিস্টেম হ্যাক হতে শুরু করে। ঘাঁটি থেকে অনেক AI রোবট বেরিয়ে আসে এবং তাদের আক্রমণ করে। আর দৌড়াতে গিয়ে স্মিথ মাটিতে পড়ে যায়। তারা অ্যাটলাস ও স্মিথকে আটক করে। অন্যদিকে অ্যাটলাসের পাঠানো বার্তা জেনারেলের কাছে পৌঁছে যায়। বার্তা শুনে জেনারেল খুব চিন্তিত হয়ে পড়ে। এদিকে অ্যাটলাসকে ধরে বেঁধে রাখা হয়। সে কোনোভাবেই স্মিথের সাথে যোগাযোগ করতে পারছিল না। হারলান তার সামনে আসে। সে অ্যাটলাসকে তাদের একসাথে কাটানো সময়ের কথা বলতে থাকে। সে বলতে থাকে তার নতুন পরিকল্পনার কথা, যে বিধ্বংসী পরিকল্পনার সাহায্যে সে পৃথিবীর অর্ধেক মানুষকে হত্যা করতে চায়। তৈরি করতে চায় এক নতুন পৃথিবী, যেখানে সবকিছু প্রতিনিধিত্ব করবে AI, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। হারলান অ্যাটলাসকে জানায়, তোমাদের এই গ্রহে আসা থেকে শুরু করে এখন পর্যন্ত যা কিছু হয়েছে তা সবই আমার মিশন ও পরিকল্পনার অংশ।
কারণ আমার মিশন সম্পূর্ণ করার জন্য তোমাদের ওই যুদ্ধজাহাজ আর কিছু শক্তিশালী বোমা এবং তোমাকে আমার খুব প্রয়োজন ছিল। আমি চেয়েছিলাম আইসিএন আমাকে খুঁজতে এখানে আসুক, তোমাকে নিয়ে আসুক, তাই তো আমি কাসকাকে তোমাদের ওই পৃথিবীতে পাঠিয়েছিলাম। হারলান জানতো যুদ্ধজাহাজটি পৃথিবীতে পাঠানো হলে তাদের প্রয়োজন হবে লেজারের নিরাপত্তা কোড, তাই সে অ্যাটলাসের চোখ স্ক্যান করে প্রয়োজনীয় কোডটি নিয়ে নেয়। কর্নেল অ্যাটলাসের কাছে দুঃখ প্রকাশ করেন এবং বলেন তার কথা না শুনে তারা ভুল করেছিল। অ্যাটলাসও ঘটে যাওয়া সবকিছু কর্নেলকে বলে। সব শুনে কর্নেল তাকে তার নিউরোলিঙ্ক ডিভাইসটি দিয়ে দেন এবং স্মিথের সাথে পুনরায় যোগাযোগ তৈরি করতে বলেন। এদিকে তাদের মাঝে একশত ভাগ সিঙ্ক না হওয়ায় স্মিথ তার প্রয়োজনীয় শক্তি সঞ্চয় করতে পারছিল না। নিজের মাঝে শক্তি সঞ্চয় করে অ্যাটলাস স্মিথকে সিঙ্ক হওয়ার অনুমতি প্রদান করে। বেরিয়ে আসে অতীতের কিছু রহস্য। এখান থেকে গল্পটা ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে আমরা দেখি অ্যাটলাসের মা হারলানের অনেক বেশি খেয়াল রাখছে। তার প্রতিটা অনুভূতির প্রতি তিনি অনেক বেশি যত্নশীল। আর এটা দেখে ছোট অ্যাটলাস তার মাকে ভুল বোঝে, তাই সে নিজেকে হারলানের মতো বানিয়ে দেওয়ার জন্য হারলানকে অনুরোধ করে। সেই সময় অ্যাটলাস ছিল একেবারে অবুঝ, সে জানতো না এর ফলে কি হতে পারে। আর হারলান এই সুযোগটাই লুফে নেয়। সে তার প্রযুক্তি ব্যবহার করে তৈরি করে ফেলে এক টু ওয়ে ডিভাইস। তা দিয়ে সে তার মায়ের মনের উপর নিজের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, ভেঙে ফেলে সমস্ত নিরাপত্তা প্রোটোকল, শুরু করে সর্বনাশ। আর এই সবকিছুর জন্যই অ্যাটলাস নিজেকে দায়ী মনে করে। তারপর থেকে সে আর কোনো AI বা নিউরোলিঙ্ক ডিভাইসকে বিশ্বাস করে না। ফ্ল্যাশব্যাক শেষ হয়। অ্যাটলাস কাঁদতে কাঁদতে বলে, এই সবই তার সেদিনের ভুলের কারণেই ঘটেছে। ঘটনার ঠিক পরেই হারলান আমাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আমার মা আমাকে বাঁচানোর জন্য সেখান থেকে বের করে দেন এবং নিজে মারা যান। ইতিমধ্যে স্মিথও অ্যাটলাসের সাথে তার সিঙ্কের কাজ শেষ করে। অ্যাটলাস এখন স্মিথকে আরো ভালোভাবে বুঝতে পারছে। দরজা ভেঙে স্মিথ রুমে প্রবেশ করে এবং তাকে মুক্ত করে। তাদের হাতে খুব বেশি সময় নেই। হারলানের তৈরি রকেট ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত। তারা রোবটের সাথে লড়াই করার জন্য নিজেদের তৈরি করে। অ্যাটলাস খুব সাহসিকতার সাথে স্মিথের চার হাত ব্যবহার করে অনেক AI রোবটদের ধ্বংস করে। একে একে সবাইকে ধ্বংস করতে শুরু করে, কিন্তু এরা তো শেষ হবার নয়। সময় ফুরিয়ে আসছে। প্রতিটি মুহূর্তেই তারা বাধাগ্রস্ত হতে থাকে। কর্নেল অস্ত্র হাতে বাইরে বেরিয়ে আসেন। বিশাল এক ফিউল ট্যাঙ্ক ফাটিয়ে তাদের সাহায্য করে। তারাও রকেট লঞ্চ প্যাডের দিকে ছুটতে থাকে। লঞ্চ প্যাডের সামনে আসতেই উপস্থিত AI রোবটেরা চতুর্দিক থেকে তাদের আক্রমণ করে। তারাও তাদের বেশ কঠোরভাবে ধ্বংস করতে থাকে। শেষ মুহূর্তে অস্ত্র হাতে হারলান বেরিয়ে আসে। সে উন্নত প্রযুক্তির অস্ত্র দিয়ে তাদের আক্রমণ করে। নিজেদের বাঁচাতে তারা লুকিয়ে পড়তে বাধ্য হয়। আড়ালে থাকা অ্যাটলাস দেখতে পায় যুদ্ধজাহাজটি ইতিমধ্যে পৃথিবী ধ্বংসের উদ্দেশ্যে উড়তে শুরু করেছে। অন্য কোনো উপায় না থাকায় স্মিথের সতর্কতা উপেক্ষা করে সে গুলি চালাতে বাধ্য হয়। তবুও তাদের এই প্রচেষ্টা সফল হয়, কারণ স্মিথ শেষ মুহূর্তে হারলানের সুরক্ষা ব্যবস্থা হ্যাক করে ফেলেছিল।
হারলানের এত বছরের প্রচেষ্টা এক নিমিষেই শেষ হয়ে যায়। হারলান নতুন পরিকল্পনা করে। সে অ্যাটলাসকে ব্যবহার করে পৃথিবী থেকে নতুন যুদ্ধজাহাজ আনতে চায়। সে তার হাত থেকে একটি মেটাল কাটার বের করে। সে তার কাটার দিয়ে স্মিথের সাথে যুদ্ধ শুরু করে। সে স্মিথকে ধ্বংস করে অ্যাটলাসকে বের করে আনতে চাইছিল। অন্যদিকে অ্যাটলাস ও স্মিথ নিজেদের রক্ষা করার জন্য লড়াই করে, কিন্তু তারা কিছুতেই হারলানের কৌশল বুঝে উঠতে পারছিল না। তারা নতুন একটি পরিকল্পনা করে। তারা প্রথমে হারলানকে প্রতিহত করে এবং এরপর তাকে চূড়ান্তভাবে আক্রমণ করে। এবার তারা হারলানকে ধ্বংস করতে চায়, শেষ করে দিতে চায় তার অস্তিত্ব। কিন্তু শেষ মুহূর্তে হারলান তাদের প্রচেষ্টা ব্যর্থ করে দেয়। মুক্ত হয়ে সে স্মিথকে ভয়ানকভাবে আক্রমণ করে। তার কাটার মেশিনের এই চতুর্মুখী আঘাত স্মিথকে বেশ দুর্বল করে দেয়। তার পাওয়ার সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়ে বাইরে বেরিয়ে আসে। বৈদ্যুতিক শকে অ্যাটলাস অজ্ঞান হয়ে যায়। স্মিথ তাকে ভিতর থেকে বের করে আনে এবং তাকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। এই সুযোগে হারলান স্মিথকে আরো কঠোরভাবে আক্রমণ করে। হারলান স্মিথের কোর সিস্টেম আক্রমণ করে তাকে সম্পূর্ণরূপে ধ্বংস করার চেষ্টা করে। ঠিক তখনই কেউ পেছন থেকে আক্রমণ করে হারলানকে হত্যা করে এবং আমরা দেখতে পাই অ্যাটলাসের হাতেই হারলানের সমাপ্তি। অ্যাটলাস এবার স্মিথের কাছে ফিরে আসে। স্মিথ তাকে জানায় তাদের কাছে অবশিষ্ট থাকা এনার্জি দিয়ে শুধুমাত্র একজনের বেঁচে থাকাই সম্ভব, আর সে চায় যে কোনো মূল্যে অ্যাটলাস বেঁচে থাকুক। সে তার অবশিষ্ট এনার্জি অ্যাটলাসের জন্য প্রসেস করতে শুরু করে। কিছুক্ষণ পর আইসিএন টিম চলে আসে অ্যাটলাসকে উদ্ধার করতে। এরপরে আমরা অ্যাটলাসকে পৃথিবীতে দেখতে পাই আর দেখতে পাই তার বন্ধু স্মিথকে, যাকে সে তার সাথে নিয়ে এসেছে, তৈরি করেছে আরো উন্নত প্রযুক্তি দিয়ে, হয়তো নতুন কোনো মিশনের জন্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প।